তোমার জীবনের সবচেয়ে বড় শত্রু কে জানো? সেটা দারিদ্র না, ব্যর্থতা না, সেটা হচ্ছে তোমার অলসতা। প্রতিদিন তুমি সময় নষ্ট করছো, আজ না হয় কাল করব, এই কথাটা তোমাকে ধ্বংস করে দিচ্ছে আস্তে আস্তে, নিঃশব্দে। যারা সফল হয়েছে তারা অলসতা নামক শত্রুকে আগে হত্যা করেছে। তুমি যদি নিজের স্বপ্নকে ভালোবাসো, তাহলে এখনই উঠো। তুমি কতদিন আর কেবল ভাবতেই থাকবে, আমি একদিন সফল হব, একদিন আমি পরিবর্তন আনব? মনে রেখো, একদিন নামক দিনটা কখনো ক্যালেন্ডারে আসে না। সময় অপেক্ষা করে না কারো জন্য। তুমি অলস থাকলে কেউ এসে তোমাকে জাগাবে না, বরং তুমি পিছিয়ে পড়বে, আর যারা জেগে উঠেছে তারা তোমার সামনে দিয়ে ছুটে যাবে। আজ তুমি যদি কষ্ট সহ্য করো, কাল তুমি গর্ব করে বলবে, হ্যাঁ, আমি পেরেছি। কিন্তু আজ যদি আরাম খোঁজো, কাল তোমাকে বলতেই হবে, ইস, যদি সময়টা কাজে লাগাতাম। আজই সিদ্ধান্ত নাও, আর নয় অলসতা। আজই শুরু করো, ছোট করে হলেও, কারণ এক পা এগোলেই পথ শুরু হয়, আর শুরু না করলে জীবন কেবল এই আফসোসে ভরে যাবে। তুমি যদি অলসতাকে জিততে দাও, তাহলে স্বপ্ন তোমাকে ছেড়ে যাবে। কিন্তু তুমি যদি একবার সাহস করো, অলসতা তোমার কাছে হার মেনে যাবে।